চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্র্যাক এনজিও অসংখ্য পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দরিদ্র ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটির বেশি মানুষের পাশে থেকে ব্র্যাকের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্র্যাক মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি দেশ জুড়ে 3000-এর বেশি শাখার মাধ্যমে প্রায় 1 কোটি গ্রাহককে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করেছে, তার মধ্যে 90% নারী গ্রাহক। Training community development officer micro finance দাবি। দায়িত্বসমূহ: প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করা, দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতায়ন সহায়তা করা, সদস্য সংগ্রহ, সঞ্চয়, ঋণ বিতরণ এবং সময় মতো ঋণ আদায় করা। বেতন শিক্ষানিবেশকালে 6 মাস মাসিক বেতন 23,000 টাকা। সফলভাবে শিক্ষানিবেশকাল শেষ করার পর চাকরি নিয়মিত হলে মাসিক বেতন হবে 32,287 টাকা। সুবিধাসমূহ: সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য। পারফরম্যান্স ভিত্তিতে incentive, performance bonus, best award অন্যান্য। ক্যারিয়ার পারফরম্যান্সের উপর ভিত্তি করে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী উন্নতির সুযোগ আছে। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ অবলিক সিজিপিএ 2 থাকতে হবে। অভিজ্ঞতা: মাইক্রোফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী অবলিক বিক্রয় বা বিপণন সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। মানে অভিজ্ঞতা না থাকলেও চলবে। কর্মস্থল: ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। নির্বাচিত প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শিতার অগ্রাধিকার দেওয়া হবে।
চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে, যার মধ্যে ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। আগ্রহী প্রার্থীদের আগামী 25শে আগস্ট 2025 তারিখের মধ্যে career.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে পারবেন। আমি কিউআর কোডটা দিতেছি, আপনি স্ক্যান করে আবেদন করতে পারবেন। রেগুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা।